বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন শীতকাল, এই মৌসুমে বিশেষ করে গ্রাম অঞ্চলে প্রচুর বরই গাছ দেখা যায় এবং রাস্তার আশেপাশেও আমরা দেখতে পাই। এই সময়ে আমরা বরই খেতে কেনা পছন্দ করি। বরই এমন একটি ফল যে ফলে রয়েছে vitamin A, vitamin C, calcium, potassium এবং ম্যাগনেসিয়াম সহ নানান খনিজ উপাদান। তো আমি আজকে আপনাদের দেখাতে চলেছি আমাদের নিজেদের বরই গাছ থেকে নিজের হাত দিয়ে বরই পাড়ার এক মজার অনুভূতিগুলো। আসলে নিজের গাছের বরই পেরে খাওয়া এটা একটা অন্যরকম ফিল। সত্যি যে পেরে খেয়েছেন সে সুন্দর বলতে পারবেন। আমরা কিন্তু বরই গাছ থেকে বরই পাড়তে গেলে গাছে উঠে নেই কিংবা কোনো কুটা দিয়ে বা লাঠি দিয়ে গাছের নিচে থেকে পেরে নেই, কিন্তু আমার আজকের বরই পাড়াটা সবার থেকে আলাদা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি একটি ছাদে উঠেছি। ছাদটি হলো আমার বাসার পাশের মসজিদের। এই ছাদে উঠে আমি বড়িগুলো পেরে নিব। যেহেতু মসজিদের ছাদে উঠেছি সেই জন্য পাড়ার পদ্ধতিটা আপনাদের অপছন্দ হতে পারে কারো কাছে, কারণ আমি লুঙ্গিটা হাঁটুর উপরে তুলে নিয়েছি, তার জন্য আমি দুঃখিত। যাই হোক, এমন গাছ ভর্তি বরই দেখলে লোভ হওয়াটাই স্বাভাবিক। আর দেখুন, বরই গাছের যতগুলো পাতা মনে হচ্ছে ততগুলো বরই দেখা যাচ্ছে। দূর থেকে দেখলে যেন আরও সুন্দর দেখা যায়, একটা সুন্দর ভালো লাগা কাজ করে তখন। আসলে আমি কি বরই খাবো না বরই পারবো বুঝতেছি না। দেখলে তো আগে খাইতে মন চায়, পারবো কখন? তবে বরই আমার আগেই পেরে নিতে হবে। আমি বরই পাড়ার জন্য একটি ছোট ব্যাগ নিয়েছি। বরইগুলো গাছ থেকে পেরে এই ব্যাগে তুলে নিব। আপনারা একটু দূর থেকে হয়তো দেখতে পাচ্ছেন আমাদের গাছ থেকে একটা একটা করে হাত দিয়ে বরই পেরে নিচ্ছি। খুব ভালো লাগছে বরইগুলো পারতে। যেহেতু এত কাছ থেকে বরই দেখে দেখে পারবো, সত্যি আনন্দদায়ক। আমি চাইলে ছোট লাঠি দিয়েও পারতে পারতাম, করিনি, শুধু নিজের হাত দিয়ে পারবো বলে। আমাদের এই বরই গাছটি মসজিদের একদম কাছাকাছি, যার জন্য বরই গাছের ডালগুলো ছাদের উপরে ছড়িয়ে পড়েছে অনেক জায়গা জুড়ে। দূর থেকে এমন বরই ভর্তি দেখতে গাছটি সুন্দর ফুটিয়ে তোলে। আমাদের এই গাছের বরইগুলো দেখতে বেশ সুন্দর। বরইয়ের সাইজগুলো আপনারা নিচের দিকে দেখবেন একটু চুক্কা বা কোনা আকৃতির। সচরাচর সব বরই পেকে গেলে এই রকম হলুদ কালার হয়ে যায় প্রথম, পরে এটি বেশি মাত্রায় পেকে গেলে কালারটা তখন গাঢ় খয়েরি বা লালচে আকার ধারণ করে। আমার বরই পাড়া শেষ হয়ে গেলে এখন আমি এই বরইগুলো একটা একটা করে ব্যাগে তুলে নিব।
বরই গাছটি ঝাঁকুনি দিয়েছিলাম, গাছে এত বরই যে নিচে পড়ে বরইগুলো একটা আরেকটার সাথে ভরপুর হয়ে মিশে একাকার হয়ে গেছে। তবে দেখতে ভালোই লাগতেছে। আপনারা আমার সাথে আরেকজনকে দেখতে পাচ্ছেন, ওই আমার ছোট বাইস্তা, নাম আতিক। ওরে আমি ভিডিও করার জন্য নিয়ে এসেছি, যতটুকু ভিডিও করতে পারে সে। আমরা এখন দুজনেই দুই রকম কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আপনি কি জানেন এই বরই কয় ধরনের জাত রয়েছে? হয়তো শুনে আপনি অবাক হবেন, এই বরই তিনশো ধরনের বরইয়ের জাত রয়েছে। আমি বেশি হলে দশ থেকে বারো ধরনের বরইয়ের জাত দেখেছি আমার চোখে দেখা। আরগুলো বলতে পারবো না, যেহেতু এখনও সেই বরইগুলো দেখিনি, হয়তো দেখতে পারবো কোনো না কোনো সময়। আমরা এটা অনেকে জানি না যে বরই খাওয়ার কি কি উপকারিতা রয়েছে। বরই সুস্থ ও নিরোগ জীবনের জন্য আমাদের দৈনিক খাদ্য তালিকায় বরই জাতীয় ফলকে প্রাধান্য দেওয়াই যায়। খুব দুর্লভ কিছু ক্ষেত্রে কোনো কোনো ব্যথানাশক ওষুধের সঙ্গে বরইয়ের কিছু বিপরীতধর্মী ভূমিকা দেখা যায়, যা কিনা এই ওষুধের পরিপূর্ণ শোষণ কিছুটা বাধাগ্রস্ত করে। বরই নিজেই একটি অ্যান্টিডিপ্রেসেন্ট হওয়ায় দিনে যথেষ্ট পরিমাণ বরই খাওয়া হলে অবসাদের জন্য নেওয়া নিয়মিত ওষুধের ডোজ কমিয়ে আনা উচিত। এটি ডায়াবেটিসের ক্ষেত্রে প্রযোজ্য। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে বিজ্ঞানীরা মনে করেন বরইতে পাওয়া স্যাপোনিন নামের ফাইটোনিউট্রিয়েন্টের এতে জোরালো ভূমিকা থাকতে পারে। মস্তিষ্ককে কার্যকারিতা বৃদ্ধি করতেও বরইতে অবস্থিত এই স্যাপোনিনের ভালো প্রভাব থাকতে পারে বলে বিজ্ঞানীদের ধারণা। এটি মস্তিষ্ককে শান্ত করে, দুশ্চিন্তা ও অস্থিরতা কমিয়ে আনে। চীনেরা শুকনো বরই দিয়ে কি করে জানেন? ওরা শুকনো বরই দিয়ে চা বানিয়ে খায়। এতে নাকি প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহরোধী করে। কাঁচা বরইতেও প্রদাহ উপশম করতে পারে বলে পুষ্টিবিদেরা মনে করেন। আমার বরই পাড়া শেষ অলরেডি। এখন বরইগুলো ব্যাগ থেকে একটি বলে ঢেলে নিচ্ছি। কিছু বরই হাতে নিলাম। মনে হলো যে বরই খাওয়ার চেয়ে বরই পাড়ার মজা বেশি। কেন বললাম, আপনি যখন বরই পারবেন তখন খাইতে ইচ্ছে করবে না, সেটি যেমন বরই হোক, ওই স্বাদটা ওই মজাটা তখন খাওয়ার চেয়ে বরই পাড়ার দিকে চলে যাবে। তবে বরই খেলে যে ভালো লাগবে না এমনটাও নয়, কারণ মুখের স্বাদ আর মনের স্বাদ ভিন্ন প্রকৃতির। এখন দেখতে পাচ্ছেন আপনারা সব বরইগুলো বাছাই করা হচ্ছে।
আমার আম্মা এবং ছোট বাইস্তা দুজন মিলে এই কাজে ব্যস্ত হয়ে পড়েছে। হলুদ পাকা বরই বলের পাত্রে রাখা হচ্ছে, আর বেশি পাকা বরইগুলো আলাদা একটা ছোট পাতিলে রাখা হচ্ছে। এটি কেন করা হয়? যাতে একটু কাঁচা বরইয়ের সাথে পাকা বরই না মিশে যায়। আর আমরা বরইগুলোকে বিক্রি করব, এই জন্য বিশেষ করে বরইগুলো আলাদা করা হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক পাবো আশা করি। এবং যারা এই চ্যানেলে নতুন তারা এই বাংলা Drishti TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিত্য নতুন এই চ্যানেলে ন্যাচারাল দেশ ও গঠনমূলক ঘটনা এবং বাস্তবিক গল্প জানতে পারেন। আপনারা এই শীতের মধ্যে বেশি বেশি বরই খাবেন। সময়টা বরইয়ের, চারদিকে প্রচুর বরই পাওয়া যাচ্ছে এখন, ফলে যত পারা যায় এখন বরই খেয়ে নিন। কারা কারা নিজের গাছের এবার বরই পেরে খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।